প্রথমত কোনোদিন ভেবেছিলে এরকম IT সেক্টরের সামনে দাঁড়িয়ে নাচ আর সং লঞ্চ হবে? এটা প্রথমে বলো, ভেবেছিলে কোনোদিন?
IT সেক্টরে দিনের পর দিন অ্যাকচুয়ালি শুটিং করে 9 to 5 এর জায়গায় 9 to 9 shooting করেছি আমরা, কিন্তু অত্যন্ত মজার সাথে শুটিং করেছি। আবার সেই আমাদের কলকাতার IT hub sector 5 এ ফিরে আসা এবং নতুন ভাবে আমরা নাচবো কখনো সত্যিই ভাবিনি, এরকম একটা ফ্ল্যাশ মব করবো ভাবিনি। অনেক ধন্যবাদ উইন্ডোজকে, কারণ ওরা প্রত্যেকবার এত ইনোভেটিভ প্রমোশনাল আইডিয়াস নিয়ে আসে। এবং তোরাও বল।
একদমই তাই, মানে পুরোটাই যেহেতু এই সেক্টরের মানুষদের লাইফস্টাইল নিয়েই, তো আমাদের মানে খুব ভালো লাগছে যে উইন্ডোজ এরকম একটা জায়গা সিলেক্ট করেছে আমাদের এই প্রমোশনটা করার জন্য, এবং খুব ভালো রেসপন্স পেলাম, সেটা আরো বেশি মজা।
ডেফিনেটলি সবাই সবটা বলে দিয়েছে। এবার আমি বলবো যে 9th মে আমাদের সিনেমা রিলিজ করছে, প্লিজ আপনারা আসুন, আপনারা হলে বাবা মা সব পরিবারে এসে আমাদের মানে আমার বস দেখুন এবং আমাদের ডেফিনেটলি জানান। আর এই গানটা স্পেশালি আমি পার্সোনালি বলবো আমার ভীষণ কুল লেগেছে, কারণ বাংলায় স্টার্ট আপ নিয়ে কোনো গান কখনো হয়নি, প্রথমবার হয়েছে। এবং মানে অ্যাশকিং গানটা গিয়েছে এবং আমাদের
সিজি আর দিশা, এরা দুজন র্যাপ করেছেন। অ্যান্ড অফকোর্স আমাদের সবার ফেভারিট অনুপম দা সুর দিয়েছেন, he has compose the song. তাই সব মিলিয়ে খুব এনার্জেটিক একটা গান, খুব রিলেটেবল একটা গান। তোমরা যারা এখন মাইকের ওই সাইডে বসে মানে মাইকটা ধরে রয়েছো, I am sure তোমরাও গানটার সাথে খুব রিলেট করতে পারবে। আমাদের যদি একটা ভিডিও না আজকে পৌঁছয় তাহলে তোমরাও বসের থেকে বকা খাবে।
একদম,
তাই I am sure এই গানটা আমাদের জেনারেশনে যারা যারা আমরা কর্পোরেট, মানে কর্পোরেট হোক বা যেখানেই কাজ করি, সবাই খুব রেজোনেট করতে পারবে গানটার সাথে। It's full of energy,
very catchy আমি বলবো।
sorry,
এবং ফুল অফ পজিটিভ ভাইবস। মানে এই যে বারবার বলা হচ্ছে যে যখনই হাল ছেড়ে দেবে সেখান থেকে আবার ওঠা, তো এটা আমাদের গানের মাধ্যমে একটা বার্তা পৌঁছানো, এবং সেখান থেকে আমরা চাইবো যে ডিমোটিভেটেড না হতে, অলওয়েজ মোটিভেটেড থাকতে এবং এগিয়ে থাকতে।
আর গানটার মতোই এনার্জেটিক হতে আর পজিটিভ হতে।
একদম, always always.
আর এনার্জি নিয়ে 9 তারিখ আমার বস দেখতে হবে সবাইকে।
Thank you, thank you, thank you.
আমরা
আমরা নেচে দেখিয়েছি, এবার
Dance করেছি।
হ্যাঁ, আমরা আজকে নাচ করে দেখিয়েছি সবাইকে, এবার হলে গিয়ে সবাই আমাদের অভিনয় দেখে এসো।
এক্সট্রা বোনাস চাইছো তোমরা, এক্সট্রা বোনাস এরকম হয় না।
একদম।
এইবার এত বেশি বোনাস কিন্তু বসও মাফ করবে না, এত বোনাস হয় না।
Tata, tata, thank
Thank you, thank you.
Thank you.
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro YouTube channel আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।